এ সোনা জোড়া ষাট হাজার। আরে বাইকের দাম জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার। আজকে গুলিস্তানে হকারের মতো বাইক বিক্রি কর মাত্র ষাট হাজার, জোড়া ষাট হাজার, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল, সেটা একমাত্র Faruk Motors ইনশাআল্লাহ। আর ভাঙার কোনো চান্স, সুযোগ সুবিধা আর নাই নাই নাই। দাম কমানোর রাস্তা পাইছি, দাম কমানোর রাস্তা হলো এইটাই, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, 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 মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি,
হয়েছে না?
গো টু বৃন্দাবন বলছে
দাম কমলে না? দাম কমছে না? হ্যাঁ করে আমি খেতের লেগে রাস্তাটা বাইক করছি। তিন লাখ, তিন লাখ, তিন লাখ, দুই লাখ।
তিন লাখ, তিন লাখ, তিন,
এত মাথা আছে হার মজক নাই। তুমি কেমন যে একশো সরি লাগাইছে তোমার তাও বুঝি, আর তোমার দাম লাগতি কত, কত লাগতি করতে পারো না, তুমি তিনটা কইলো না। হ্যাঁ সুগার সুগার এ বড় কমাইছো, এ সুবহানাল্লাহ, এ মাত্র নব্বই হাজার। এই এই লাগাইছে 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 লাগাইছে।
মাত্র নব্বই হাজার। এ এ দেশে দেশে লাগাই দেশে
কারো জন্য কারো জীবন থেমে থাকে না, সত্যি বলছি এই বাইকটাকে শোরুমে রাখবো না, এমন একটা দাম দেব চিন্তাও আসবে না। এই বাইকের প্রাইস এত কমবে ভাবতে পারো না। এই দাম কমাবো আমি কোথাও করবো না ভাবি নাই, আজকে কমাইলে ঠাস করে কিভাবে কমাইছে কইতে পারি। মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার, তিন লাখ ষাট হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
দিচ্ছেন না? হ্যাঁ
চোখ নাকের কাছে আইছে, জিবরা তাল্লে আইতে পারে না। তিন লাখ পঁচাশি সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
জ্বরে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আপনি এটা শোনেন নাই?
শুনছি জি
শুনছেন? ওই দশের মাঝখানে একটা সই দিয়ে যায়, যায় না?
যায়
যায়
আরে পাঁচ জনের খাবার কি ছয় জনের খাওয়ানো যায় না?
যায়।
যায়। কি তিন লাখ সত্তর থেকে আশি হাজার টাকা মাইনাস, তাহলে কত তাই?
দুই লাখ, দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা আরো আনতে পাঁচশো তিরিশ। কি শোনা চলবে?
হ্যাঁ দৌড়াবে।
ও মামা লালে, লালে ভালো, ও মামা লালে কি অবস্থা? চক চক করতে আছে ব্যাপারটা কি? আপনাদের চেহারা তো গ্লেজ বাসে কে? হ্যাঁ, ও আমরা হরসেনটা কি সিরতর পানি দিয়া কি করছেন, ভাত খাইছেন? আরে সুবহানাল্লাহ, পাগলের কাম কি ডাল খাবা? খাইছে খাইছে। তোমরা যাও গা সোনা, গো টু বৃন্দাবন, হুম গায়া গায়া এ তো গায়া। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওটা যদি প্লে করছে তাহলে ইনশাআল্লাহ একটা না একটা অবশ্যই অবশ্যই Faruk Motors এর কেনা দামে বাইক দেখতে পারবেন। ভিডিও ওপেন করা মানে অবশ্যই যদি নতুন কিছু না থাকে তাহলে ভিডিওটা দেখে লাভটাই বাকি, ঠিক না? ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors Official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুমে ভাসানটেক বাগানবাড়ি। কারণ আমাদের এখন ওই ওয়ান শোরুম ভাসানটেক বাজারে এখন আর নাই, ভাসানটেক বাগানবাড়ি দুই দুইটা শোরুম আমাদের ইনশাআল্লাহ আসবেন সবাই। আজকের মতন হয়তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান আপনাদের সেই স্বপ্নের ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। Indonesian R one five version দিয়ে কি লাগাইছে এটা? মানে কথা হইলো কোনটা জানেন ভাই?
হ্যাঁ বাহ, এই তুলে এটা লোহা না থাই?
খালি ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, ব্যাক প্যানেল ভাঙবা, না ভাঙার চান্স নাই আর। এটা দিয়ে এখন ক্রান দিয়া লাগলে উস্কাইয়া লাগলে আরেক জায়গা ফালান যাবে। এখন বাইকটা প্রিয় অথেন্টিক, আলহামদুলিল্লাহ কালকেই ক্রয় করলাম এই বাইকটা। এই বাইকটা যারা নিতে চান আমাদের FARUK MOTORS থেকে প্রাইস থাকবে মাত্র বরাবর তিন লক্ষ সত্তর হাজার টাকা,
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল দেখতেছেন।
যা আছে প্রিয় অথেন্টিক রিয়েল, কোনো ফেক কিছু নাই। হ্যাঁ, বৃষ্টি নালে বাইরে পড়ে, কিন্তু দোকানের ভিতরে গাড়ি ভেজলো কেমনে?
কোনটা দেওয়ার তো ও এটা তিন লাখ বিশ
তাই তো বৃষ্টির ফোড়া ফোড়া এই গাড়ি তাহলে কেমনে ভিজলো? আচ্ছা যাক, তিন লাখ বিশ হাজার টাকা। হুন্ডা সিবিআর এবিএস দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর মাত্র প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকা।
দিয়া দিলাম তিন লাখ বিশ হাজার টাকা।
শোনা, আইজ বুঝবা না বুঝবা কাইল, পাশা থাপড়াবা কানবা কাইল, খালি আফসোস করবা মনে মনে। আর এই গাড়িটা দুই দিন যাবত ভিডিওতে দেখতে এসি দেখতে এসি আসবো তো আসবো তো আসবো, আসছি, আইসা দেখি বাইকটা নাই।
নাই। সো
এইটাও কোনো কথা গেল গা, আমার কিচ্ছু করার নাই সোনা। এরপরে হ্যাঁ, GS X R black colour দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ প্রায় ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ আশি হাজার টাকায়।
জিএস এক্সআর আপনি হুদা ব্ল্যাক করলেন কে ভাই গাড়িটারে?
ব্ল্যাক ইউরো কালার আবার মনস্টার, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় black diamond and monster euro colour G S X R.
হ্যাঁ এ ঠিক আছে। এখন যে প্রাইজে FARUK MOTORS বাইক দেয়, এর আগে কিন্তু এরকম প্রাইস মিলাইতে পারবেন না।
হ্যাঁ না, এটা জীবনও পসিবল না দাদু। এই দেন যে তেইশের মডেল জিএস এক্স আর, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, জিএস এক্স আর স্পেশাল এডিশন, মাত্র তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ টাকায় জিএস এক্সআর
আয় হায় হায়, মাথায় নষ্ট, টাকা লাগবো আটশো, কিছু করার নাই, খালি চক্কর মক্কর খায়। তার পাশেই আছে G S X R dual channel A B S, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে বরাবর তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় জিএস এক্স আর।
ABS মাত্র তিন লাখ
কিচ্ছু করার নাই, মাথা চক্কর বক্কর খালি খাইতে আছে, কিচ্ছু করার নাই। এর পাশাপাশি থাকবে আবার একুশের মডেল এবিএস জিএস এক্স আর, একুশের মডেল এবিএস জিএস এক্স আর, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকায়। তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
তিন লাখ তিন লাখ তিন লাখ দুই লাখ কি মাঝখানে আবার দুই লাখ কি?
হ্যাঁ, ও দুই লাখ টাকা জিএস এক্স আর না তো, জিএস দুই লাখ টাকা হলো যা এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি আর, কথা বুঝছেন?
এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি স্পিডার।
আর স্পিড আর, হ্যাঁ ওই মাঝে মধ্যে একটু ভুল হইতে পারে, অস্বাভাবিক কিছু নাই।
হ্যাঁ আর হ্যাঁ
হ্যাঁ, তাই যাই হোক, এখন এই যে এনএসএক্স টা দেখতে আছেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজের প্রাইস থাকবে মাত্র বরাবর দুই লক্ষ টাকা এনএসএক্স।
আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি আছে আমার দুই দুইটা জিপিএক্স ডায়মন্ড, দুই দুইটা জিপিএক্স ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, আলহামদুলিল্লাহ dual channel A B S, one test বা শোরুম পেপারস একটা আছে, আরেকটা আছে রেজিস্ট্রেশন করা।
জিপিএক্স ডায়মন্ড
এখন দুইটাই এবিএস, দুইটাই তেইশের মডেল। এখন আপনি কোনটা নেবেন? দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে নেবেন নাকি দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে নেবেন? দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে নেবেন নাকি দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে নেবেন? জিপি এক্স যেমন এবিএস তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর একটা ওয়ান টেস্ট।
আর একটা অন টেস্ট
এর পাশাপাশি GSXR ABS দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর এবিএস GSXR মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এবিএস GSXR।
GSXR
এখনো বসে আছেন, আমি বুঝে আসে না কেন বসে রয়েছেন। ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা ডাব্লিউজিপি এডিশন এবিএস।
মাত্র পাঁচ লাখ বিশ। আচ্ছা,
আর পাশাপাশি আরেকটা আছে নন এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র বরাবর চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন
তার পাশাপাশি থাকবে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি fresh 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 condition, আর প্রাইস থাকবে এই গাড়িটার মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র বিএস সেভেন মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়।
বিএস সেভেন চার লাখ নব্বই হাজার টাকা,
তার পাশাপাশি থাকবে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর এটারও প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই করে বিএস সেভেন।
তার পাশাপাশি থাকবে R one M Indonesian version dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে ইন্দোনেশিয়ান ভার্সন এবিএস এর মাত্র বরাবর পাঁচ লক্ষ টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়।
আচ্ছা, বরাবর পাঁচ লাখ R one M Indonesian version A B S
আচ্ছা, তার পাশাপাশি আছে সাদা সাদা সাদা, মনে অনেক বড় শান্তির সাদা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S V four B S seven, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা R one M B S seven.
seven
তার পাশাপাশি আছে R one V four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, আর এই বাইকটার প্রাইস থাকবে ব্ল্যাক ডায়মন্ডের মাত্র বরাবর কত? চার লক্ষ সত্তর হাজার টাকায়,
চার লাখ বিএস সেভেন চার লাখ সত্তর হাজার টাকা
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা R one V four B S seven black gold, আর প্রাইস থাকবে চার লাখ সত্তর হাজার টাকায়।
seven,
তার পাশাপাশি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের model R one V four black diamond, আর প্রাইস থাকবে ওরে কালার ঘরে কালা মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র চার লাখ আশি হাজার টাকায়,
মনের ভুলে চার লাখ আশি বলছি, এখন দেব চার লক্ষ বরাবর ষাট হাজার টাকায়।
মাত্র চার লাখ ষাট হাজার টাকায়।
জি স্যার। তার পাশাপাশি থাকবে আরো একটা ইন্দোনেশিয়ান ভার্সন R one V four Indonesian version one test showroom papers, আর প্রাইস থাকবে আমাদের Faruk Motors চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় On test.
জি স্যার। এরপর থাকবে R one V four Indonesian version, এক হাজার কিলোমিটার রান করা, তিন থেকে চার মাস বয়স বাইকটার। আর এই বাইকটার প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে,
প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে মানে তারপর প্রাইস হবে কি?
বিক্রি হয়ে গেছে। আমি কি কম, ওই যে প্রাইস হবে মাত্র বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা,
কথাটা বোঝেন না আপনারা?
হ্যাঁ বুঝছি।
বিক্রি হয়ে গেলে আমি কর্মটা কি এখন? আপনারা তো কম দাম বেশি কিনছে চার লাখ টাকা দিয়া, আপনারা তো কন, আমি তো কই নাই, কিন্তু বেড়ায় তো লয়ে গেছে, মাত্র বিক্রি হয়ে গেছে, আমি কি করবো আর কন তো, আমার কিছু করার আছে? আচ্ছা এরপরে এ ভাই তুমি টার
কারিশমা কাপুর,
হ্যাঁ এই কারিশমা কারিশমা কইয়া দুইশো দশ সিসি হইয়া এখন আবার কাপুর লাগাই দিছো। কে কারিশমা কাপুর হইব কি লেগা? কারিশমা বাইক হইতে পারে না?
ওটা তো বাইকের নাম হয়তো কারিশমা।
হ্যাঁ, ও বাইকের নামই কারিশমা।
হ্যাঁ
এই কারিশমার এটার ভিতরে ঝলক কিছু আছে, কারিশমা মানই তো নতুন কিছু ঝলক আছে, বৈশিষ্ট্য কিছু না, চালাইলে বুঝতে পারবো না।
আছে আছে, চালাইলে বুঝতে পারবেন।
আচ্ছা যাক মাশাআল্লাহ, দুইশো দশ সিসি কারিশমা হিরো না হিরো।
হ্যাঁ হ্যাঁ, হিরু হিরু
আচ্ছা এই হিরো দুইশো দশ সিসি কারিশমার প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
বরাবর তিন লাখ পঞ্চাশ,
হ্যাঁ নতুন কিনবেন চার লাখ টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা কম পাইতেছেন, রেজিস্ট্রেশনটাও ফ্রি পাইতেছেন, তা এর থেকে আর ভালো কি চান?
আবার নাম্বার করা পাইতেছেন
চার হাজার কিলোমিটার চালাইছে দেখে এবার পঞ্চাশ হাজার টাকা লস করছে, আবার ওখানে নাম্বারটা করছে। তা এই গাড়ি প্রায় আনুমানিক ষাট হাজার টাকা কমে পাইতেছেন মার্কেট থেকে, চালাইছে মাত্র চার হাজার কিলোমিটার, মার্কেটে চার লাখ টাকা আর আমার দিছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কারিশমা কাপুল পুর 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 তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা এখন এই যে আমার হালা হুমন্দি এই ভাইরা ফু যা দেখেন, এই যা দেখতেছেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ আমার হতা গোষ্ঠী মানে আমার গোষ্ঠী বংশধর, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই এক দুই এই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আমার হতা গোষ্ঠী।
আচ্ছা দুই তিন,
হ্যাঁ এই হালা হুমন্দি এই বংশধর যারা আছে দেখতে আছেন, হ্যাঁ এই যে R one five version three Indonesian বা ইন্ডিয়ান, এই একুশের মডেল বা বাইশের মডেল, এই বিএস সিক্স বা বিএস ফোর, এই দুই বছর করে কাগজ করা, এই হতা গোষ্ঠী যাকে দেখতে আছেন, হ্যাঁ হ্যাঁ তো আমার চাল খাইতে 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 আমার গোডাউন খালি করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
এখন এখন আমি চিন্তা করে দেখছি আর মেহমানদারি করে করা যাবে না, এখন বহুত মেহমানদারি করাই আমার চালের গোডাউন খালি করে দিয়েছি। এখন হয়তো চিন্তা করছি এখন আমি দাম কমাইয়া দেওয়া লাগবে, আমার আগের দাম কমাইয়া হ্যাঁ করে খেদার লাগবে, হ্যাঁ করে এখন কইতে হইবে, আমনে করে আমার পছন্দ হয় না, হ্যাঁ করে আর খেদার একটা বুদ্ধি বাই করছি, ঘরে ঘরে ঝগড়া করবো, ঘরে ঘরে ঝগড়া করলে হ্যাঁ ঝগড়া দেখা তবে এখন করে খেদান ভালো হয়ে গেছে, এখন হ্যাঁ করে রাখা যাইবে না, হ্যাঁ হ্যাঁ দেখে হ্যাঁ করে আর খেদার লাগবে, এখন এখন দাম কমাবো কেমনে?
এবারে খেদাই দেবো।
পাইছি দাম কমানোর রাস্তা পাইছি।
দাম কমানোর রাস্তা হলো এইটাই, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, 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 মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি,
হয়েছে না?
গো টু বৃন্দাবন।
দাম কমছে না? দাম কমছে না?
কমছে।
হ্যাঁ করে আমি খেতের লেগে রাস্তাটা বাই করছি, কথা বলছেন? হ্যাঁ করে অনেক দিন যাবত পালছি, আর পালতে চাই না। হ্যাঁ কলের থার, হ্যাঁ দল পালছে এক লাগে পনেরো আসিলে ব্যস্ত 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 এই করে আছে, এই করে ঠেলি মেরে বয়ে রয়েছে, আমরা যাবোই না যাবোই না যাবোই না। এইবার খেতার একটা রাস্তা বাই করছি, কত? তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ করে খেদানে পালা করছি এইবার হয়েছে। হ্যাঁ করে আমরা বিদায় করে দিলাম, ঠিক হয়েছে না? তোমরা যাও গা সোনা, গো টু বৃন্দাবন। হুম, গায়া গায়া, এ তো গায়া।
গয়া। গয়া।
ও মামা লালে, লালে ভালো, ও মামা লালে, কি অবস্থা? হালচাল কি? আপনি কেউ আছেন ভালোই না? হয়তো আপনি তো আছেন ভালো, দেওয়া যায়। কি মোষ মারতে আছেন আপনাকে দেখে দেখালি মনে হয় যে চক চক করতে আছে। ব্যাপারটা কি? আপনাকে চেহারা তো গ্লেজ বাড়ছে কে?
কুম্ভ বার্তাতে ভাত খাই।
হ্যাঁ, ও আমরা হর্সেনটা কি সিরতর পানি দিয়া কি করছেন, ভাত খাইছেন? আরে সুবহানাল্লাহ, পাগলের কাম কি ডাল খাবার? খাইছে খাইছে
বরক সিরিয়ে মারে।
খাইছে, চক চক করতে আছে। ব্যাপারটা কি? আপনাকে চেহারা তো গ্লেজ বাড়ছে কে?
কুম্ভ বার্তাতে ভাত খাই।
হ্যাঁ, ও আমরা হর্সেনটা কি সিরতর পানি দিয়া কি করছেন, ভাত খাইছেন? আরে সুবহানাল্লাহ, পাগলের কাম কি ডাল খাবার? খাইছে খাইছে
বরক সিরিয়ে মারে।
খাইছে। এখন এই বিষয় হইলো আপনারা সিরতের পানি খান আর যে আপনারা টক পানি খান, আপনারা ডাল খান, আমার সমস্যা নাই। কথা হইলে আপনি গান দাম কমান লাগবে। কেমনে কমামু? লাইনটা বাই করতেছে, আপনি চিন্তা করেন না, রাগ হইেন নাকি? হ্যাঁ, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা কি ও বেশি হয়ে গেছে?
বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিন লাখ আশি হাজার টাকা।
আরো বেশি বাড়াই দিলেন না,
কি কমাই দিলাম তো দামটা।
দাম বাড়ছে দাম।
বাইশের model B S six R one five version three, তিন লক্ষ এই পঁচাত্তর হাজার টাকা কইছে, আপনাকে বেশি হয়ে গেছি।
হ্যাঁ,
আপনাকে কি জোলা ডাইলা দিন? গাড়ি টাকা লাগবে না, আপনি নিয়ে যান।
আপনারা কইলেন মাত্র, মাত্র কইলেন না ছাইরা দিমু,
আর করবেন না কি আপনারা? তো সারি যদি সে করে এখন ধরে রাখলাম কই কই হলো চার লাখ আশি পঁচানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস, বাইশের মডেল।
তো বৃন্দাবনে পাঠাই দেন। হ্যাঁ হ্যাঁ
ধরো এই এক দেড় বছর সবাই গাড়িটা লস করছে প্রায় দেড় লাখ টাকার মতন।
হ্যাঁ,
আপনাকে হ্যাঁ ঝোলা ভরে নাই, তো ঝোলা ভরবে কেমনে? এমনি দিয়ে দিলি, হ্যাঁ পাঁচটা হাজার টাকা কমাই দিন।
পাঁচটা হাজার টাকা কমাই দিলে। হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা বাইশের মডেল।
আচ্ছা দিলাম, তাহলে সত্তর হাজার টাকা, তিন লাখ চলো তখন চলবে, তিন লাখ সত্তর হাজার চলবে তখন।
হ্যাঁ, দৌড়াবে। হ্যাঁ, গেছে বৃন্দাবন উড়া দূরে দৌড়াবে।
ওকে ঠিক আছে।
আচ্ছা, এই যে
এই আর পরে R one five version three Indian version B S six দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিএটিএন নাম্বার। এই লালের দাম দিছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা চলবে।
হ্যাঁ, এবার ঠিক আছে দাম। হ্যাঁ, দৌড়াবে।
আচ্ছা আইন আমার ও মা, কি অবস্থা?
কালা মামা
আরে কালার ঘরে কালা, তুই আমারে জ্বালায় জ্বালায় মারলি রে কালা। কয়দিন? ঠিক আছে, সরে দশ দিন তো গৃহস্থের একদিন। কালার ঘরে কালা তো ঘরে খাইছি, যা আছে কপালে নামছে আজকে তা বলে। আজকে মনে করে কাঁচা দিয়ে নামছি তো করে খাওয়ানোর লেগিয়া। চিন্তা করিস নিয়ে, যা আছে কপাল আজকে খাইলাম তো করে আজকে যেমনি হোক। হ্যাঁ, এই যে দাম দেখেন, শুনেন শুনেন, অবাক হয়ে যাবেন আপনারা। চোখটা আপনারা টুস করে মেলে যাবে গা। যেমন ছোটকাল আমরা কিভাবে জানি মেলছিলাম এতে।
চোখ পলান।
এখন একবারে দাম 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 কি করবো জানেন? দাম কি করবো? এমন কমান কমামু, এমন কমান কমামু, আপনারা হলে অবাক হয়ে যাবেন যে এই দাম এত কমলো কিভাবে ফারুক পড়েছে। এত কল্পনা ভাবা চিন্তা ভাবনা কথা না, আসলে কি সত্যি? আপনারা টেনশনে পড়ে যাবেন আজকে দাম হলে। আজকে আপনারা টেনশনে পড়ে যাবেন দাম হলে একবারে পিওর অথেন্টিক সত্যি কথা। তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ সত্তর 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 হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি।
দেখছেন দেখছেন চোখ কপাল হচ্ছে মেঘ ওরছে ওরছে আপনাদের চোখ তাল্লে উঠছে একেবারে।
কি তো চোখ তো কপালে উঠবো। হ্যাঁ
দেখেন কি দামটা কমান কমাইছে, আবার চিন্তা ভাবনা একবারে করে এলো। দেখেন এই দাম কমাবো আমি কোথাও কল্পনা ভাবি নাই, আজকে কমাইলে ঠাস করে কিভাবে কমাইছে করতে পারিনি। কথা বলছেন মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার, তিন লাখ এই ষাট হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
মানে কমাই দিচ্ছেন না? হ্যাঁ
সমস্যা আছে?
নাই
তবে এই সমস্যা আমরা করবো না, চলবে।
চোখ আমার নাকের কাছে নেমে গিয়েছে।
চোখ নাকের কাছে আইছে, জিবরা তাল্লে আইতে পারে না?
হ্যাঁ তাহলে যাইবে না, আবার আবার যাইবে বাইরে আসতা
হ্যাঁ হ্যাঁ যাইবে। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে দাম হলো দুই লক্ষ কত নব্বই হাজার থেকে আরো পাঁচশো three
নব্বই
three
three
three three three three না? আয় বাইরে আন।
বাইরে
একেটা এত মাথা আছে হার মজক নাই। এ কি সমস্যা কি? ওরে সুবহানাল্লাহ, একই বাইক। এ শোনা, এ তোমারে এতদিন যাইতে পারি নাই, অনেক কষ্ট ছিলে, আমি অনেক কষ্ট ছিলে। হুম, আর ইন্দোনেশিয়ান না থাই যা আছে আছে কিসে? ও পিতলা শুনু গুনু গুগু, তুমি কেমন? তুমি থাইল্যান্ড ভাষণ বুঝছি, যা একশো সরি লাগাইছে তোমার তাও বুঝছি, তুমি তো এক মাল ওয়ান পিস। হ্যাঁ, তোমার দেখলেই পাওয়া যায় তুমি নাম্বার ওয়ান। কি সাকিব খান, তোমাকে দেখলেই বোঝা গেছে নাকি? আর তোমার দাম লাগতি কত? কত লাগতি করতে পারো না? তোমার আমি দাম কয় দিতে তুমি তিনটা কইলো না। হ্যাঁ, তোমার দাম মাত্র দুই লাখ কত? কত? এ দাম দুই লাখ কত?
কত?
এবারে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
এদিকে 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 এদিকে, এ ভিতরে কি, ভিতরে কি, এ কি ভিতরে কি সব দেওয়া যায়?
নারী বুড়ি দেখা যায়, নারী বুড়ি দেখা যায়,
এ সার্জারি করা লাগবে, সার্জারি করা লাগবে।
নারী বুড়ি দেখা যায়।
আয় আয় আয়, এ দেখি লালে, এ দেখিলা, এবার তুই কেমন? এ সুন্দর সুন্দর, এ সুগার সুগার, এ বড় কমাইছো, এ সুবহানাল্লাহ, এ দাম বেশি নিয়া। এ সুঙ্গার সুঙ্গার দাম হলো মাত্র কত? এ বড় দাম হলো মাত্র দুই লক্ষ। এ বড় কি তো দুই লক্ষ বড়, এ মাত্র নব্বই হাজার। এই এই লাগাইছে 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 এ লাগাইছে দুই লাখ দুই লাখ নব্বই হাজার টাকা লাগাইছে।
মাত্র নব্বই হাজার। এ এ দেশে দেশে লাগাই দেশে।
এ হুদা নব্বই। কারো জন্য কারো জীবন থেমে থাকে না। সত্যি বলছি এই বাইকটাকে শোরুমে রাখবো না, এমন একটা দাম দেব চিন্তাও আসবে না। এই বাইকের প্রাইস এত কমবে ভাবতে পারো না। N S X version three, N S X version three one test showroom paper, তেইশের মডেল, আর প্রাইস মাত্র বরাবর দুই লাখ টাকায়। হ্যাঁ, বরাবর প্রাইস মাত্র দুই লাখ টাকায় এনএসএক্স ভার্সন থ্রি। এখনো কি ঘরে বসে আছেন? একটা প্রিয় অথেন্টিক ফ্রেশ বাইক নিতে কেন চলে আসেন না ভাইজান? তিন লক্ষ হইতে পারে ষাট, হইতে পারে পঞ্চাশ, হইতে পারে সত্তর, আর এই বাইকটা তেইশের মডেল মাত্র বরাবর দুই লাখ টাকায়, তাও আবার ভার্সন থ্রি। আহা গোরে, হ্যাঁ আজকে বাইকের দামের প্রাইস সত্যি ঘুরে ঘোরার মতন একটা প্রাইস দিছি, কেনই বা ঘুরবে না। চলেন একটু আমরা শোরুমে যাই। এ সোনা, জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার। আরে বাইকের দাম জোড়া ষাট হাজার, এক জোড়া বাইক ষাট হাজার। আরে ভাই দাদার আমলের বাইক কিনলে কেমন হয় বলেন তো? জোড়া ষাট হাজার টাকা, জোড়া ষাট হাজার টাকা রাখছি, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার। আজকে গুলিস্তানে হকারের মতো বাইক বিক্রি করবো, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার, এক জোড়া ষাট হাজার। কোনটা চাই, কোনটা চাই? আরে ভাই ভেসপা নাকি আপনার জাপানি? কোনটা ইন্ডিয়ান নাকি জাপান? মাত্র ষাট হাজার, জোড়া ষাট হাজার, জোড়া ষাট হাজার। লাগাই দিছি বেলকি খেলা, খেলা রে খেলা, লাগাই দিছি জোড়া ষাট হাজার টাকা খেলা, একেবারে নাড়া ফান্টুস। মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন। এটা কি আবার ভাই? এটা হলো ইয়ামা এমটি ফিফটিন, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় ইয়ামা এমটি ফিফটিন। হ্যাঁ অবশ্যই পাবেন ফারুক মোটরসে, ইনশাআল্লাহ আসবেন ফারুক মোটরসে, আসলে এই বাইকটা নিতে পারবেন। আরে আহা আহা বাইরে এই বাইকটার এত সুন্দর একটা ফিল, চালানোর মজা, আসলে জিএসএক্স ব্যান্ডিট আমার একটা পছন্দের বাইক, আমার একটা স্বপ্নের বাইক এই ফারুক ভাইয়ের। দেন না চুল লাগানো আছে, দেখছেন চুল লাগানো? কেন এই চুল লাগানো? এটা আমার ব্যক্তিত্ব ভাবে আমার একটা পছন্দের বাইক, বিক্রি হবে না, আমি নিজে চালাচ্ছি ভাইয়া। আল্লাহ হাফেজ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এত এতক্ষণ ধৈর্য সহকারে কষ্ট নিয়ে এতক্ষণ যে ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। কেনই আপনি এত কষ্ট করে ফারুক ভাইয়ের ভিডিওটা দেখছেন। যদি আপনার কোনো পছন্দের বাইক থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ফোন দিতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে। আসবেন ইনশাল্লাহ Faruk Motors। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।